এখন বাজে রাত 1:45। এই দেখো 1:45, 21শে এপ্রিল দেখাচ্ছে, সোমবার হয়ে গেছে অলরেডি। আমি রবিবারের ব্লগটা জাস্ট শেষ করে, আমি ভিডিওটা এডিট করে জাস্ট শেষ করে না, অনেকক্ষণ আগে শেষ করেছি। তারপরে আমি ফ্রেশ ট্রেশ হয়ে এডিট করেছি, এডিট করে সমস্ত কিছু কমপ্লিট করে আমি আপলোডে বসিয়েছি। বসানোর পর সবাই তো যে যার মতো শুয়ে ঘুমিয়ে পড়েছে, এখন তাদের সব স্বপ্নের জগতে রয়েছে। হঠাৎ আমার মনে পড়লো আগামীকাল সকালবেলা ব্রেকফাস্টে যে জিনিসটা বানাবো, তো তার জন্য না আমাকে মুগ ডাল ভিজিয়ে রাখতে হবে। সকালে করলেও হতো, কিন্তু সেটা মানে কোনো রকম কাজ হতো আর কি, যে গরম জলে ভিজিয়ে রাখতাম 3-4 ঘন্টা, কিন্তু যদি ওভারনাইট ভেজানো যায় তাহলে জিনিসটা খুব ভালো হয়। তো ভাবলাম না, আলস্য করে লাভ নেই, জেগে যখন আছি আর আপলোডেও বসিয়েছি তো কাজটা করেই ফেলি। তো আজকে আমি ব্লগটা শুরু করলাম রাত 2টোর থেকে, ওই 1:45 প্রায় 2টোই বাজে। কোনো দিন এরকমভাবে শুরু করিনি, শেষ হয়তো করেছি অনেক রাত্রে, কিন্তু শুরু কখনো করিনি। তো রাত্রের এইটুকুই শ্যুট করার বাকি ছিল। ভাবলাম আমি যখন জেগে আছি, আমি যখন কাজ করছি, তো চলো তোমাদের সাথেও এটা শেয়ার করি যে রাত্রেও আমার মানে অবসর নেই। মানে আমার মনে হয় আমাকে তো ইন্দ্র খেপায় যে তুমি একটা কাজ করো, আমরা সবাই শুয়ে পড়ি, তোমার শোয়ার দরকার নেই, তুমি আবার কাজে লেগে পড়ো, দেখো কী কী কাজ বাকি আছে লেগে পড়ো। আমি মনে মনে বলছি হ্যাঁ এটা কিন্তু করলে হয়, যতই জেগে থাকবো কাজ আমার পিছন ছাড়বে না। তো যাই হোক, এখানে একটু 1 কাপের মতো মুগ ডাল ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দেবো, সারা রাত ভিজবে। এটা দিয়ে সকালবেলা একটা জিনিস বানাবো। তো চলো এইটুকুই ভেজানো হয়ে গেল, রেখে দিচ্ছি। আর আমি ভিডিও অলরেডি আপলোডে বসিয়ে দিয়েছি, আর হয়তো 5-10 মিনিট সময় লাগবে, তারপরেই আমি শুতে যাবো। ওই আমি যখন শুতে গেছি তখন ওই 2টো 5-10 হয়ে গেছে আর কি। তো চলো আজকের মতো গুড নাইট, আবার দেখা হচ্ছে সকালবেলা। গুড মর্নিং, আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে 21শে এপ্রিল সোমবার, বাজে এখন ওই সকাল 7:30টার মতো। গতকাল তো রাত থেকে ব্লগটা শুরু করেছি, তো চলো আজকে আবার সারাটা দিন আমার গল্প শুরু করা যাক। তো এই যে মুগ ডালটা যে ভিজিয়ে রেখেছিলাম খুব সুন্দরভাবে ভিজে ফুলে উঠেছে। আর গতকাল তো টক দইও বসিয়েছিলাম, তো চলো টক দইটার হাল দেখা যাক। তবে আমার মনে হয় টক দইটা অনেক দিন হয়ে গেছে, এবার একটু এখান ঘরের আর টক দই রাখবো না, দোকান থেকে ফ্রেশ টক দই কিনে এনে বসাবো। কারণ অনেক দিন হয়ে গেলে আমি আবার দোকান থেকে ফ্রেশ টক দই এনে বসাই, আবার ওটা অনেক দিন চলে। তো এই তো মোটামুটি ঠিকই বসেছে, কিন্তু একদম সমান যে ব্যাপারটা সেটা হয়নি। তো সেটা আবার দোকান থেকে ফ্রেশ টক দই এনে বসালে হয়ে যাবে। তো এটা এখন বসলো থাক।
আর সকালবেলা জলখাবারের ব্যবস্থা করে নিই, ইন্দ্র এখনও ওঠেনি, কাজেই আমার এখনও চা করা হয়নি। তো ভাবলাম ওই ঘরের বিছানাও তুলতে পারছি না, কি করব, তার থেকে খাবারের যে ব্যবস্থাটা যতটা এগিয়ে রাখা যায় এগিয়ে রাখি, কারণ এরপরে সব একসাথে কাজ এসে পড়বে। ও উঠে পড়বে, ওই ঘরে বিছানা টিছানা ঝাড়বো, চা করবো, চা খেতে খেতে একটু গল্প করি, তারপরে ব্রেকফাস্ট বানাতে আসলে দেরি হয়ে যাবে। আর আজকে যেটা বানাবো, আর এই জায়গাটা না আমার একদিন একটু ধরে পরিষ্কার করতে হবে, ওখানটা পুরোপুরি ঠিকঠাক মতো আমি হাত পাই না তো, যার জন্য ওই জায়গাটা পরিষ্কার করতে আমার আলস্যও লাগে। বাসন কোসন একটু অগোছালো হয়ে রয়েছে, ঠিকঠাক মতো গুছিয়ে রাখলে অনেকটা জায়গা পাওয়া যাবে। আরও কিছু বড় বড় বাসন তাহলে আমি ওপরটা না তুলে রাখতে পারবো। দেখি একদিন সময় করে ধরতে হবে। আর এখন আমি কিছু সবজি বার করছি, ওই যা যা আছে আমার কাছে গাজর টাজর নেই, থাকলেও ভালো হতো গাজর ক্যাপসিকাম, শুধু বিট রয়েছে। তো ওই বিট, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর ধনে পাতা, এইটুকুই জিনিস লাগবে। দুদিন ধরে কিন্তু বেশ ভালো গরম পড়েছে, এদিকে রোদ নেই, এদিকে কিন্তু গরম আছে, মেঘলা মেঘলা ওয়েদার। সকালবেলা ঘুম থেকে উঠেই আমি আগে বারান্দায় গিয়ে দেখি আজকের প্রকৃতিটা কীরকম, মানে পরিবেশটা দেখি। যখনই দেখি গরমকালে আমার মেঘলা ওয়েদার ভালো লাগে, কারণ গরমকালে যত রোদ উঠবে বাপরে বাপ আরও বেশি গরম লাগবে। তো তাই জন্য যেই দেখি মেঘলা মেঘলা মনটা বেশ ভালো লাগে। কিন্তু গরম প্রচণ্ড পড়ে গেছে এই দুদিন ধরে। এর আগে পর্যন্ত তোমাদের বলেছি না পরিবেশ এখনও অবধি সঙ্গ দিচ্ছে, খুব সুন্দর আছে, কিন্তু এখন আস্তে আস্তে গরম পড়ছে। তো এটাই স্বাভাবিক, গরমকালে গরম পড়বে, এটাকে মেনে নিতেই হবে, কিছু করার নেই। কিন্তু তবু ওই একটু মেঘলা হলে কিংবা একটু ঝড় বৃষ্টি হলে একটু ভালো লাগে আর কি। তো চলো এদিকে ধনে পাতাগুলো একটু হাত দিয়ে ছিঁড়ে দিলাম মাঝখানে, আর বিট, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর পেঁয়াজ একটু কুচি কুচিয়ে দিয়েছি। এবার এই চপারে সুন্দরভাবে মিহি চপ করে নিলে কী হবে, খুব তাড়াতাড়িভাবে সেদ্ধ হয়ে যাবে, খুব তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যাবে। আর তাতান যেহেতু বিট খুব একটা পছন্দ করে না, তো মুখেও পড়বে না, খারাপ লাগবে না, কিন্তু দেখতে বেশ সুন্দর লাগবে। গাজর টাজর থাকলে আরও বেশি ভালো হতো, তো নেই, কিছু করার নেই। তো এখানে আমি হাফ কাপ সুজি নেব, আর হাফ কাপ সুজির মধ্যে ওই 4 থেকে 3-4 চামচ টক দই মেশাবো। এই সুজি আর টক দইটা না দিলেও হয়, কিন্তু এটা দিলে একটু আরও একটু বেশি ভালো হয় আর কি। তো অন্য সময় তো সুজি আর টক দই দিয়ে আমি ইডলি বানাই, কিন্তু আজকে সুজি আর টক দইটা থাকবে, তার সাথে মুগ ডাল যেটা ভিজিয়ে রেখেছি সেটাই হচ্ছে মেন জিনিস। শুধু মুগ ডাল দিয়েও হয়, কিন্তু আমি একটু সুজি আর টক দই মেশাচ্ছি অল্প করে। তো হাফ কাপ সুজি আর এই 3-4 চামচ টক দই ভালো করে মিশিয়ে নেব। তো খুব ড্রাই হয়ে যাওয়াতে আমি অল্প একটু জল দিয়ে মিশিয়ে রেখে দেবো কিছুক্ষণ, কারণ সুজি তো ফোলে। আর এদিকে এগুলো গোছগাছ করতে করতে আমাদের ইন্দ্রবাবু উঠে পড়েছে, উঠে ও ব্রাশ টাশ হয়ে গেছে, বিছানাটা একটু টান টান করে দিয়েছি চাদরটা। আর ঝাড়িনি, ওটা চা খাওয়ার পরে একবারে ঝাড়বো, চা বিস্কুট খাওয়া হয় তো। তো এখানে চা বসিয়ে দিয়েছি দুজনের জন্য। চা বসিয়ে দেখলাম যে না, চিনি ঢালতে হবে। তো চিনির কৌটো এখন আর মাজবো না, চিনির কৌটোটা পরিষ্কারই আছে, এর আগেরবার মেজেছি। তো চিনি ঢাললাম, ঢেলে ওখানে আমাদের জন্য চা বসিয়ে দিয়েছি। চা বসিয়ে দিয়ে ভাবলাম মুগ ডালটা আমি পেস্ট করে নিই। মুগ ডালটা খুব সুন্দরভাবে ভিজে গেছে, যেহেতু সারা রাত ভেজানো ছিল। তো এটার একটা স্মুথ পেস্ট বানাবো, একটুও খসখসে ভাব থাকবে না। আর যেহেতু ভেজানো ছিল স্মুথ পেস্ট হয়েই গেছে। তো দুবারে করেছি, প্রথমবার এটুকু বেটে ঢেলে দেব, তারপরে আমি অল্প একটু আদা অ্যাড করব। এর মধ্যে মুগ ডালের মধ্যে আদা, কাঁচা লঙ্কা, নুন দিয়ে বাটা যায়, কিন্তু আমি কাঁচা লঙ্কা নুন দিলাম না, কারণ আমি ওই সবজিগুলো যে কেটেছি তার মধ্যে কাঁচা লঙ্কা দিয়েছি, কাজে আবার যদি এতে কাঁচা লঙ্কা দিই তাহলে ঝাল হয়ে যাবে। আমি শুধু একটু কয়েক টুকরো আদা দেবো। তো যে একবার বাটা হয়ে গেছে, আর লাস্ট এই কয়টা বাটবো, ওই সময় আমি কয়েক টুকরো আদা দিয়ে দিলাম। দিয়ে এই লাস্ট কটা মুগ ডাল আছে এটা বেটে দেবো। আমি কোনো রকম এক্সট্রা জল অ্যাড করিনি, ওই মুগ ডাল ভিজেছে যেটুকু ভেজা ভাব ছিল ওতেই একদম স্মুথ একটা পেস্ট হয়ে গেছে। আর যেহেতু ইডলি করব, খুব পাতলা আমার ব্যাটার দরকার নেই, তো তাই জন্যই আমি আর কিন্তু জল দিয়ে বাটিনি, এমনিই দেখো একটা স্মুথ পেস্ট হয়ে গেছে। তো পুরোটা ওই সুজি আর টক দই যে মিশিয়ে রেখেছিলাম ওর মধ্যেই আমি মুগ ডাল যে বাটলাম সেটা দিয়ে দিলাম। এবার এর মধ্যেই আমি যে সবজিগুলো কুচিয়ে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিলাম। দিয়ে এবার এখানে স্বাদ মতো নুন দিয়ে দেবো, আর খাবার সোডা একটু দেবো, তবে এখন না, আমি ওদিকে সমস্ত কিছু রেডি করে নিয়ে আমি যখন ইডলির ট্রেতে রেডি করব ঠিক তার আগেই খাবার সোডাটা দেবো, কারণ সোডা দিয়ে বেশিক্ষণ রাখা যায় না, সোডা দিয়েই সঙ্গে সঙ্গে রেডি করে বসিয়ে দিতে হয়। তো এই তো সবজির সাথে ভালো করে মুগ ডাল, সুজি, টক দই সব একসাথে সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। আর এরকম ঘনত্বটাই থাকবে, খুব বেশি পাতলাও না, খুব বেশি ঘনও না। তো এখন অবধি সোডা আমি মেশাইনি, আগে আমি ট্রেটা রেডি করে নিই। আর ওদিকে আমি গরম জলও বসিয়ে দিয়েছি। আর এখানে ট্রেগুলোর মধ্যে অল্প একটু তেল ব্রাশ করে নিয়েছি যাতে সুন্দরভাবে উঠে আসে। তো ওদিকে যেহেতু ট্রেগুলো রেডি হয়ে গেছে, এইবার আমি অল্প একটু সোডা আর সামান্য একটু জল দিয়ে এটাকে ভালো একটু জাস্ট কোনো রকম মিশিয়ে নিচ্ছি, খুব বেশি নাড়াচাড়া করে মেশানোর দরকার নেই। তারপরে এই ট্রেগুলোর মধ্যে ইডলি দিয়ে প্রত্যেকটা রেডি করে দেবো। আর মাপটা এত সুন্দর হয়েছে আমি নিজেও ভাবতে পারিনি, ভেবেছি হয়তো কম হবে না হয় বেশি হবে, কিন্তু আমার এই ইডলি ট্রেতে দুটো ট্রে মিলিয়ে 10খানা ইডলি হয়, একদম সুন্দর মাপে মাপে 10টাই হয়েছে, একটুও কম হয়নি একটুও বেশি হয়নি। এত সুন্দর যে মাপে মাপে হয়ে যাবে আমি নিজেও ভাবতে পারিনি। যাক, হওয়াতে বেশ ভালোই লেগেছে, নাহলে বেশি হলে দুবারে আবার করতে করতে হতো, আর কম হলে অসুবিধা হতো।
তো এদিকে তো জল গরম হয়ে গেছে, এবার ট্রেগুলো বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে গ্যাসটা কমিয়ে দিয়ে আমি 20 মিনিটের মতো রেখে দেবো। আমি ইডলি যখনই করি 20 মিনিটই রাখি। তো 20 মিনিট পর দেখো ঢাকা তুললাম, কি সুন্দরভাবে ফুলে উঠেছে ইডলিগুলো, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। যেহেতু মুগ ডাল দেওয়া হয়েছে একটু হলদে ভাবও হয়েছে, আর ওই বিটগুলো দেওয়াতে একটু লালচে লালচে মানে জায়গা জায়গায় লাল লাল হয়ে রয়েছে, বেশ দেখতে সুন্দর লাগছে। তো চলো এখন আমি এটাকে ডিমোল্ড করবো না, একটু ঠান্ডা হোক। ঠান্ডা হওয়ার পরে এরকম ছুরি দিয়ে একটু জাস্ট সাইডগুলো উঠিয়ে দিলেই সুন্দরভাবে ইডলি উঠে আসে। তো এই তো ইডলি জিনিসটা সুন্দরভাবে হলে না, যে কোনো জিনিসই রান্না করার পর যদি পারফেক্ট হয় না, বেশ মনটা খুব খুশি খুশি লাগে। আর যদি একটু এদিক থেকে ওদিক হয়ে যায় না, মনটাই খারাপ হয়ে যায় যে এত কষ্ট কষ্ট করে করলাম। তবে হ্যাঁ, আজকে আর কোনো চাটনি আমি বানাইনি, চাটনি সকালবেলা ঝামেলা করলাম না, ওই চিলি সস আর টমেটো সস দিয়ে ইডলি রেডি করে দিলাম। তাতানকে দিয়ে আসছি, আমিও খেয়ে নেবো। আর তোমাদেরকে আমি একটা ভেঙে দেখাচ্ছি, এত সুন্দর হয়েছে ইডলির ভেতরটা। এই দেখো, আর দেখতে সব থেকে বড় কথা দেখতে খুব সুন্দর লাগছে। এই দেখো বিটের টুকরোগুলো রয়েছে, তো দেখতে খুব সুন্দর লাগছে, আর খুব স্পঞ্জি হয়েছে, একদম সফট হয়েছে, খুব ভালো হয়েছে। তো এখন কিছু খাওয়া দাওয়া করে জামা কাপড় ভেজাবো। তো এখানে একটা কথা বলি, তোমাদের মধ্যে একজন আমাকে কমেন্ট করেছো যে তোমরা এত সুন্দর ডাইনিং টেবিল থাকতে তোমরা বিছানায় বসে কেন খাও। তো যাই হোক, একটু বোঝার ভুল হয়েছে, আমরা কিন্তু সবসময় বিছানায় বসে খাই না, দুপুরে রাতে খাবার কিন্তু আমরা টেবিলে বসেই খাই। একমাত্র সকালের খাবারটা আমরা বিছানায় খাই, তার একটা কারণ আছে। কারণ সকালের খাবারটা আমরা যখন খাই তখন না পূজা চলে আসে, তো পূজা এসে ঘর ঠর ঝাড় ঠাড় দেয়, তো আমরা টেবিলে বসে থাকলে ওর অসুবিধা হবে ঝাড় ঠাড় দিতে, ঘর মুছতে। তো তাই জন্যই আমরা একমাত্র সকালের খাবারটাই আমরা বিছানায় বসে খাই হাতে করে। আর সকালে যেহেতু ভাত টাত তো খাই না, এরকম শুকনো খাবারই খাই, তাই জন্য হাতে করে প্লেট নিয়ে আমরা বিছানায় বসে খাই। তাতান যদি বাড়িতে থাকে তো টিভি দেখতে দেখতে খায়, আমি একটু মোবাইলটা দেখতে দেখতে খাই, বিছানায় বসে খাই। কিন্তু দুপুরের খাবার রাতের খাবার কিন্তু আমরা টেবিলেই খাই। তাও যদি দেখি যে না তাড়াতাড়ি হয়ে গেছে, পূজা আসেনি, তখন আমরা টেবিলেই খাই। তো সেই জিনিসটা খুব কমই হয় আমাদের, সকালে খাওয়ার টাইমটাই ও আসে, তো এই জন্যই আমরা খাই না। যাই হোক, সকালের জলখাবার মানে করে খেয়ে এখানে আমার জামা কাপড়ও ভিজিয়ে কিছু কাজকর্ম সেরে বাসন কোসন জায়গা মতো রেখে আবার অনেকক্ষণ বাদে চলে আসলাম রান্নাঘরে দুপুরের খাবারের তোড়জোড় করতে। তবে আজকে দুপুরে খাবারের পেছনে বেশি সময় দেবো না, রান্নার পেছনে, কারণ আজকে আমাকে বাথরুম ধুতে হবে, শ্যাম্পু করতে হবে, আর চুলে হেয়ার কালারও অ্যাপ্লাই করব। আমি কিন্তু চুলে হেয়ার কালার করেও শ্যাম্পুই দিই। তোমাদের মধ্যে অনেকে জিজ্ঞাসাও করেছিলে যে তুমি কি কালার দিয়েও শ্যাম্পু দাও? আমি বলছি হ্যাঁ, আমি কিন্তু কালার দিয়েও শ্যাম্পু করে ফেলি, কালার দিয়ে এমনি জল ধোয়া করি না।
তো ওইখানে আমার বেশ খানিকটা সময় যাবে, তো তাই জন্যই আজকে দুপুরের রান্না বান্না একদম সিম্পল। টমেটো দিয়ে ডাল করব, তার জন্য টমেটো ডাল করলে না আমি বড় বড় করে টুকরো টুকরো করে কেটে টমেটো ডাল করে দেখেছি, আর এরকম চপারে হ্যান্ড চপারে একদম মিহি চপ করে নিয়ে ডাল করে দেখেছি, এই ডালটা বেশি টেস্ট হয়। তো এইভাবেই টমেটোর ডাল করব। আর বেগুন ভেজেছি, আর ইন্দ্র বলেছে আলুর বড়া করতে, তো আলুর বড়া তো আর এখন করবো না, সব আলু টালু কেটে বেসন গুলে টুলে রেডি করে রাখলাম, ওটা দুপুরবেলা খেতে বসার আগে গরম গরম ভেজে নেব। আর আগের দিনের একটু কিছু খাবার আছে, সেসব পরে তোমাদের দেখাচ্ছি। তো ওদিকে ডালটা সম্বার দেবো, শুধু বেগুন ভাজা হয়ে গেছে, ভাতও উপর দিয়ে দিয়েছি, তো ডালটা সম্বার দিয়ে গ্যাসটা মুছবো, এইটুকু কাজ বাকি আছে। তো ভাবলাম এখনই চুলে কালারটা দিয়ে দিই, চুলে কালার দিয়েও তো বেশ কিছুক্ষণ রাখতে হয়। তো এদিককার কাজকর্ম সেরে তারপর বাথরুম ধোবো, সেখানেও তো সময় যাবে, তো সেই সময়টা অ্যাডজাস্ট হয়ে যাবে।
গামছাটা এখানে মেলে রেখেছিস?
ভুলেই গেছি রাখতে।
দেখ তাতানের স্নান টান সেরে এখানে পুজো দেওয়া হয়ে গেছে। আজকে তাতানও শ্যাম্পু করেছে, আমিও করব। এখানে রান্না বান্না হয়ে গেছে, এই যে এখানে ভাত আছে, আর টমেটোর ডাল করেছি, আর হচ্ছে বেগুন ভাজা। আর
এত গরম, আমি বাঁচবো কি করে?
হ্যাঁ গরম পড়েছে আজকে। আলুর বড়া করব পরে, আলু কেটে এখানে নুন মাখিয়ে রেখেছি, আর এখানে বেসনও গোলা হয়ে গেছে, বেসন চালের গুঁড়ো নুন হলুদ দিয়ে। আর কালকের একটু বেগুন পোস্ত রয়েছে, ওই যে আমার মা পাঠিয়েছিল, কালকে ইন্দ্র খায়নি, তাতানও খায়নি, আমি একা খেয়েছি, আর বাদ বাকিটা রয়ে গেছে। এটা গরম করব। আগের একটু ভাত আছে, এটাও গরম করব মাইক্রোওয়েভে। আর এটা খুললাম না, এখানে একটু 3 পিস ঝিঙে পুর আছে কালকের, এটাও গরম করব, কিন্তু এগুলো পরে করবো, এগুলো এখানে থাক। আপাতত রান্নাঘর আমি পরিষ্কার করে ফেলেছি, পরে গরম গরম বড়া ভাজবো।
এখন বাজে ওই 1টার মতো। ওদিকে আমার রান্নাঘরের সমস্ত কাজকর্ম সারা হয়ে গেছে, এই এখন বাথরুমে ঢুকবো। কিন্তু আমার উদ্দেশ্য ছিল 2টোর মধ্যে বেরোবো, কিন্তু সেখানে আমার 2টো 15-20 বেজে গেছে। তার কারণ আমি 5-10 মিনিট বাথরুমে দাঁড়িয়েছিলাম, জামা কাপড়ও কাচা হয়ে গেছে, বাথরুমও ধোয়া হয়ে গেছে, জাস্ট আমি শ্যাম্পু করবো, স্নান করবো, আর ওই সময় জল চলে গেছে। তো যাই হোক, আবার বেশ কিছুক্ষণ পরে জলটা মানে ঠিকঠাক হতে সময় লাগলো, ততক্ষণ পুরো দাঁড়িয়েছিলাম। এমন সিচুয়েশনে ছিলাম যে আমি বেরোতেও পারবো না, আর বেরিয়ে লাভও নেই, কারণ আমি পুরো ঘেমে ভিজে গেছিলাম পুরো, স্নান না করে আমি বেরোতেই পারবো না। তো বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর তারপর জল ঠিকঠাক হলো, তারপরে স্নান টান করে বেরোলাম। বেরিয়ে আর তাতান ওদিকে পুজো দেওয়া হয়েই গেছিলো, তো আমি এসেই সঙ্গে সঙ্গে সিঁদুর টুদুর পরে আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়ে বড়া ভাজতে বসেই দিয়েছিলাম। আর ওদিকে ভাতও গরম করলাম, আগের দিনে যে কিছুটা ভাত ছিল সেটা, তারপরে ঝিঙে পুরটা, তারপরে আরেকটা কী ছিল, ও বেগুন পোস্ত, ওগুলো গরম করলাম। করে এবার ওদেরকেও ডাকলাম, ওরাও খেতে বসছে, আর ওদেরকে দিয়ে থুয়ে লাস্টে আমিও খেতে বসবো।
তেল এনেছিস?
যা তেল আনতে ভুলে গেছি।
ব্যাস,
ভুলে গেছিস সত্যি?
বাবাইকে বলো।
সত্যি ভুলে গেছিস?
আমার মাথাতে নেই, আমি ফোন করার কথা মাথাতে নেই, কিচ্ছু মাথায় নেই, ভুলেই গেছি।
দেখ ওদিকে হাতে করে ভুট্টা নিয়ে এসছে ভাজা।
বাবাই এনেছে, বাবাইকে বললাম
দুপুরে একটা বেশ ভালো ঘুম দিয়েছি। ঘুম টুম থেকে উঠে একটু চা খেলাম। তাতান পড়তে গেছিলো, পড়ার থেকে চলে এসছে। ওকে বলেছিলাম কি একটুখানি আসার সময় তেল নিয়ে আসতে, রাইস ব্র্যান অয়েল তেলটা না আমার শেষ হয়ে গেছে। এই যে বোতল খালি, লাস্টে তলা নিয়ে একটুখানি পড়ে আছে। তো ও বলেছিল ঠিক আছে, ওকে যেটা বলি ও ঠিক মনে করে নিয়ে আসে, কিন্তু আজকে এই ভুট্টার চক্করে ভুলে গেছে। ভুট্টা নিয়ে বাড়ি চলে এসেছে, এসে বলছে যা আমি ভুলেই গেছি, বাবাইকে বলো। বললাম থাকবি, আজকে আর তেল লাগবে না রাত্রেবেলা, সকালবেলা তো আবার পড়তে বেরোবে, সকালবেলা নিয়ে আসবে। তো এই এখন আটা মাখছি রুটি করবো বলে। আর দুপুরবেলা তো সারাদিনে মারাত্মক গরম পড়েছিল, কিন্তু এখন সন্ধ্যের পর দেখছি বেশ ভালো হাওয়া দিচ্ছে। ঠান্ডা হাওয়া দেওয়াতে গরম অতটা পরিমাণেও লাগছে না, ঠিকঠাক আছে। আর সারাদিন তো মেঘলা মেঘলা, কিন্তু একটা ভ্যাপসানি গরম ছিল। আটা মাখা হয়ে গেল। আর রুটির সাথে আজকে কিছু করতে হবে না। ইন্দ্র বললো দুপুরের এই যে ডাল রয়েছে আর বেগুন ভাজা কেউ খাইনি আলুর বড়া হওয়াতে, একটা খালি ইন্দ্র খেয়েছে আর বাকি সব বেগুন ভাজা ধরা রয়েছে। তো এই দিয়ে রাতে রুটি খাওয়া হয়ে যাবে। ইন্দ্রকে বলে দিয়েছিলাম আসার সময় তেল নিয়ে এসছে, রাইস ব্র্যান অয়েল, আর একটা দুধের প্যাকেট নিয়ে এসছে। দুধটা এখনই জাল দেবো, রাতে রুটি দিয়ে খাবে মনে হয়। আজকে যা গরম পড়েছে না, তাতানও পড়ার থেকে এসে পুরো ঘেমে ছেমে এসছে, এসেই দেখলাম বাথরুমে ঢুকে গা ধুলো। ইন্দ্রও রাত্রেবেলা এসে ভালো করে একদম স্নান করলো, পুরো স্নান করলো। আর আমি তো রাত্রে শোয়ার আগে গা ধুয়েই শুই, কিন্তু চুল ভেজাই না, চুল ভেজালে আমার ঠান্ডা লেগে যাবে, শুধু গাটা ধুয়ে শুই, ফ্রেশ লাগে, নালে না গরমকালে পারা যায় না। যাই হোক, এখানে তেলের প্যাকেটটা ঢেলে আর এই সিস্টেমে প্যাকেটটাকে এবার দাঁড় করিয়ে রাখি জানলার মধ্যে সেট করে কায়দা করে, যাতে ফোঁটা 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 করে অনেক বেশ অনেকটা তেল পড়ে। ওই তেলটুকুই নষ্ট করবো কেন বলো, পয়সা দিয়ে কেনা জিনিস। তো তেলের বোতলটা ঢেলেই রাখলাম তেল, হাতে সময় ছিল, ভাবলাম না সকালবেলা রান্নার সময় কাজের সময় তেল ঢালা বিরক্তিকর, তার থেকে এখন ঢেলেই রাখি। আর এদিকে ইন্দ্র আসার পর ও আবার এসে চা খেলো, জল খেলো। তো বললো ও এসেই না সঙ্গে সঙ্গে খেতে চায় না, এসে একটু বসে গল্প করে, বলে এসেই সঙ্গে সঙ্গে খাবো ঘুমাবো ভাল লাগে না। ও আসার পর ওই চা খেতে খেতে একটু গল্প গুজব করি, তারপরে মোটামুটি আধা ঘন্টা বাদে বলে না এবার করো। তো বেগুন ভাজা তো ছিল আর ডাল ছিল, ডাল কেউই খায়নি আমরা, ডালটা আমি আবার ফ্রিজে তুলে দিয়েছি। বেগুন ভাজা দিয়ে আমি আর তাতান খেয়েছি। ইন্দ্র তো বেগুন ভাজা ডাল কিছুই খেলো না, ও দুধ নিয়ে এসেছিলো, ওই দুধ দিয়ে আর ওই কলা ছিল, দুধ দিয়ে কলা দিয়ে রুটি খেলো। ও ভালোবাসে দুধ দিয়ে কলা দিয়ে রুটি খেতে, কিন্তু আমি আবার রুটি দিয়ে দুধটা খাই না, আমি আবার রুটি খাওয়ার পরে একটু দুধ হলে ভালো হয়। তো এই এক কাপ দুধ আমি এখন খেয়ে নেব। এখন বেজে গেছে প্রায় 1টার কাছাকাছি, ওই 12টা 58 কি 59 হবে। তাতান শুয়ে পড়েছে, ইন্দ্র শুয়ে পড়েছে অনেকক্ষণ আগে। আমি এই আমার ভিডিওর কাজবাজ সেরে এই গাঠা ধুয়ে একটু বারান্দায় দাঁড়িয়েছিলাম, কি সুন্দর হাওয়া দিচ্ছে না কি বলবো, কিন্তু মশার জ্বালায় না জানলা খুলে শোয়া যাবে না, তাহলে হাওয়ার থেকে মশা আসবে বেশি। কিন্তু দারুণ সুন্দর হাওয়া, ঠান্ডা হাওয়া একটা, মারাত্মক গরম পড়েছে। তো চলো, এই ছিল গতকাল রাত 2টো থেকে আজকে রাত 1টা পর্যন্ত আমার সারাদিনের গল্প।
তো এখনও আমার যা কাজ আছে আধা ঘন্টার মতো কাজ আছে, 1:30 বেজে যাবে শুতে শুতে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য love you all, good night and tata.